যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ।
আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আর আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
যেই মাটিতে দুর্গা মায়ের পুজো হয় সেই মাটিতে মেয়েদের এত অসম্মান। আজকে প্রায় 4 দিন মর্মান্তিক সেই ঘটনাটি ঘটে গিয়েছে আরজি করে। হ্যাঁ, একটি 31 বছর মেয়ের সাথে রীতিমতো তাকে যৌন নিগ্রহ করে তার প্রাণ নিয়ে নেওয়া হয়েছে। আর তিনি কোনো সাধারণ মেয়ে ছিলেন না, তিনি ছিলেন একজন আগামী দিনের বিখ্যাত কার্ডিওলজিস্ট হতে চলেছিলেন। হ্যাঁ, যেই চিকিৎসার জন্য আমাদের দেশে কত লক্ষ লক্ষ প্রাণ চলে যায়, সেই চিকিৎসার ডাক্তার হতে চলেছিলেন তিনি। অলরেডি তিনি ডাক্তার ছিলেন, পোস্ট গ্র্যাজুয়েট করছিলেন, মানে আমরা আরও বড় মাপের একজন ডাক্তার পেতে চলেছিলাম। কিন্তু সেই স্বপ্ন না ওই মেয়েটির জন্য বাস্তবায়িত হয়েছে, না আমাদের জন্য। তারপরে প্রায় 4 দিন কেটে গিয়েছে। চারিদিকে এখন শুধু রাজনৈতিক ডামাডোল। কেউ জ্যোতি বসুর 1991 সালের কোনো একটি ঘটনা টেনে আনছে, তো কেউ মণিপুরে মহিলাদের যখন ধর্ষণ করার পর উলঙ্গ করে প্যারেড করানো হয়েছে সেই ঘটনা তুলে আনছেন, তো কেউ কংগ্রেস আমলের 2012 সালের সেই দিল্লির যে ঘটনা সেই ঘটনা তুলে আনছেন। কিন্তু আদতেও ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে একের পর এক ঘটনা ঘটে গিয়েছে মেয়েদের সাথে, একের পর এক ঘটনা ঘটে গিয়েছে নারী জাতির সাথে। কিন্তু কোনো দিন কি এর সুরাহা কিছু হয়েছে? সবসময় দেখা গিয়েছে যে যখনই এরকম কিছু ঘটনা ঘটেছে, তারপরে মোমবাতি মিছিল, কিছুদিন আন্দোলন, সুরক্ষা দিতে হবে, প্রোটেকশন দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে বলে কয়েকদিন মিছিল, মিটিং এসব হয়েছে। তারপর যথারীতি সমস্ত কিছু থেমে গিয়েছে। তাদের কোনো সময় কারুর ফাঁসি অবধি সাজা হয়েছে বা যাবজ্জীবন জেল হয়েছে, কিন্তু কিছু বিকৃত মানুষের যে মস্তিষ্কের ভাবধারা, তা কিন্তু কোনোদিন চেঞ্জ করা সম্ভব হয়নি। কারণ ভারতবর্ষের আইন হয়তো সেই জায়গাটা তৈরি করে দিতে পারেনি, ভয় ধরাতে পারেনি সেই রেপিস্টদের মনে যে একজন উঠতি ডাক্তারকে ধর্ষণ করি তারপরে আমার কি অবস্থা হতে পারে। ভয় ধরাতে পারেনি সেই অত্যাচারীদের, যারা একবারও ভাবে না একজন মায়ের কোল খালি করলে কি হতে পারে। কোনো সময় কিন্তু তাদের সেই বাদ সাধানো যায়নি। হ্যাঁ, পুলিশ প্রশাসন পারেনি, কোনো সময় পারেনি যে সেই দুষ্কৃতিকারীদের মনে এমন ভয় ধরাতে যে না, এই ঘটনাটি ঘটালে কি হতে পারে, তার যেই ভয় ধরানো সেটা পুলিশ প্রশাসন পারেনি। যদি পারতো তাহলে 2012 সালে যখন ওরকম একটি ঘটনা ঘটলো দিল্লির বুকে, যেই ঘটনা নিয়ে সারা পৃথিবী উত্তাল হয়ে গেল, রীতিমতো কংগ্রেস সরকার পড়ে গেল ওই ঘটনার পরে, সেই ঘটনার পরে মানুষ শুধরে যেত, সেই বিকৃত মানুষরা শুধরে যেত। কিন্তু সরকার পারেনি, প্রশাসন পারেনি, পুলিশ প্রশাসন ব্যর্থ, ব্যর্থ, পুলিশ প্রশাসন পুরো ব্যর্থ। মানুষের মনে সেই ভয় দেখাতে পারেনি। যদি পারতো তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কোনো 31 বছর বয়সী একটি উঠতি ডাক্তার, তাকে আমরা আজকে হারাতাম না। আজকে শুধু রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এ ওর দিকে আঙ্গুল তুলছে তো সে সের দিকে আঙ্গুল তুলছে, ওই আমলে ওটা হয়েছে, সেই আমলে সেটা হয়েছে, মণিপুরে ওই ঘটনা, দিল্লির ওই ঘটনা, কি পশ্চিমবঙ্গের ঘটনা, এইসব নিয়েই কিন্তু চলছে। আদতেও মেয়েরা কোনোভাবেই সুরক্ষিত নয়। আজকে 4 দিন হয়ে গিয়েছে, এখনো অবধি আসল দোষী সত্যি কি সেই সঞ্জয় রায় যিনি গ্রেপ্তার হয়েছেন তিনিই একমাত্র দোষী, নাকি এর পেছনে আরও কারো হাত রয়েছে, তা কিন্তু এখনো অবধি জানা গেল না। এখনো অবধি পুলিশ সেই ঘটনার কিনারা করতে পারলো কি না এটি কনফার্মভাবে আমরা জানতে পারলাম না। আমরা মন থেকে স্যাটিসফ্যাকশন পেলাম না এখনো অবধি যে সেই ডাক্তার আদৌ তার প্রকৃত বিচার পেল কি না। আমরা রীতিমতো ক্লান্ত একের পর এক এরকম ঘটনা দেখে ভারতবর্ষের বুকে। হ্যাঁ, ভারতবর্ষের বুকে সময়ে সময়ে যখনই মণিপুরের ঘটনা ঘটেছে বা দিল্লির সেই নির্ভয়াকাণ্ড বা পশ্চিমবঙ্গে যখনই এরকম কোনো ঘটনা ঘটে, সত্যি মন কাঁদে। যার সাথেই ঘটুক, মেয়েদের সাথে যখনই এরকম ঘটনা হয়েছে আমাদের মন কেঁদেছে, কিন্তু করার কিছু নেই। যাদের হাতে সিস্টেম, যাদের হাতে করার কিছু আছে, যাদের হাতে পাওয়ার আছে, তারা ব্যর্থ। তারা বারে বারে মেয়েদের প্রোটেকশান দিতে ব্যর্থ। মুখ্যমন্ত্রী বলছেন আগামী রোববারের মধ্যে যদি এই ঘটনার কোনো কিনারা কলকাতা পুলিশ না করতে পারে, তাহলে এই ঘটনা সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হবে। এই ঘটনা সিবিআইয়ের আন্ডারে চলে যাবে, তদন্ত করবে সিবিআই। কিন্তু আদৌ কি তাতে কোনো সুরাহা হবে? নতুনভাবে শুনতে পাচ্ছি যে যেই মেয়েটি ধর্ষিতা হয়েছিলেন তার বডিতে যেই সিমান পাওয়া গিয়েছে তা কালেকশন করা হয়েছে, যে তাকে ধর্ষণ করা হয়েছে না গণধর্ষণ করা হয়েছে তার প্রমাণ সেখান থেকে পাওয়া যাবে। কিন্তু সেই কাজেও এত দেরি কেন, এই নিয়ে কিন্তু একটি বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। একটি কণ্ঠস্বর ভাইরাল হয়েছে যেটি মোটের উপরে কেউই তার সত্যতা যাচাই করেনি। তবে সেখানে শোনা যাচ্ছে কোনো একজন ইন্টার্ন তার উচ্চপদস্থ কোনো ডাক্তার দাদার সাথে কথা বলছে, সেখানে দেখা যাচ্ছে সে দাবি করছে এই ঘটনা তাদেরই বন্ধুবান্ধবের মধ্যে কেউ করেছে।
যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে?
হুম।
এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে? নাম নিতে পারবো না, কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই।
না, নাম নিতে হবে না একদম।
আদৌ সত্যতা কি, কবে বেরিয়ে আসবে? আদৌ সিবিআইয়ে গেলেও এই ঘটনার শেষ অবধি আমরা বিচার পাবো কি না, সেই মেয়েটি বিচার পাবে কি না, এর জন্য কতদিন অপেক্ষা করে থাকতে হবে তা কিন্তু এখন প্রশ্নের মুখে। তবে যেভাবে ডাক্তাররা সমস্ত হসপিটালগুলো অচল করে দিয়েছে, সত্যি মানুষের খুব অসুবিধা হচ্ছে। যারা দুরারোগ্য ব্যাধি নিয়ে দূর দূর থেকে আসছে, তারপরে তাদের বাড়ি ফিরে যেতে হচ্ছে, সেটা যেমন খারাপ, আবার যখন দেয়ালে মানুষের পিঠ ঠেকে যায় তখন এরকম কিছু করতে লাগে। সেই কারণেই হয়তো ডাক্তাররা এই কাজগুলো করছে।
এখানে কারোরই দোষ দিতে পারবেন না আপনি। যাই হোক, আমরা সাধারণ মানুষ হিসাবে এটুকুই আশা রাখবো যে সেই মেয়েটি বিচার পাবে, বিচার ব্যবস্থার মধ্যে আরও উন্নতি আসবে, এমন কড়া আইন আসবে যাতে কেউ ধর্ষণ করার আগে, মার্ডার করার আগে 50 বার ভাবতে বাধ্য হয় যে 2024 সালে দাঁড়িয়ে এসব করা কতটা অবাস্তব জিনিস বা করলে কতটা কঠোর শাস্তি হতে পারে, তা কিন্তু ঠাউর করানোর সময় চলে এসছে। আদৌ কি পুলিশ, প্রশাসন, সরকার এরকম কিছু করতে পারবে? কেন্দ্রীয় সরকার কঠোর থেকে কঠোর কোনো আইন আনতে পারবে? সেসব দেখার জন্য কিন্তু আগামী দিনের জন্য অপেক্ষা করতেই লাগবে।